ওনার কাঁপা কাঁপা হাতে এটা চিঠি আমাকে স্টেজ পর্যন্ত পৌঁছায় দিয়েছেন কারো মাধ্যম দিয়ে। লেখাটা দেখলাম, হাত কাঁপা লেখা। আমাকে সালাম দিয়ে বলছে, হুজুর আসসালামু আলাইকুম। এরপরে বলছে, বাবাজি আমার বয়স না 70 বছর, আমি একজন বৃদ্ধা মা, আমার চারটা মেয়ে, কেউ চারটা ছেলে একটা মেয়ে, মেয়েটাকে বিয়ে দিয়েছি। আমার হুজুর চারটা ছেলে আমার আশপাশেই থাকে বউ বাচ্চা নিয়ে, কিন্তু হুজুর জানেন আমি একা রান্না বান্না করে খাই, ওরা আমাকে রান্না বান্না করে দেয় না। কথা কি বুঝতেছেন তো? এই সমস্যা কি ছোটখাটো কোনো সমস্যা? এই সমস্যা কি বিচার করে বন্ধ হবে? বলেন, কোন দরবার করে এগুলো বন্ধ হবে? এগুলো বন্ধ হবে কখন জানেন? যখন জাতির হাতে তুলে দেওয়া হবে। কি বলেন, কি তুলে দেওয়া হবে? আর কোরআন কার ভয় শেখায়? কার ভয় শেখায়? আল্লাহর ভয় শেখায়। কোন সন্তান যদি বাবার সামনে চোখ রাঙিয়ে কথা বলে, ও জাহান্নামী। কোন সন্তান যদি তার বাপ মাকে অসন্তুষ্ট রাখে, সে জাহান্নামী। আমার কথা না, আমার কথা নয়, বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। এবং আল্লাহ নিজেও বলেছেন, ওয়ালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। এখানে যারা আলেম ওলামা আছেন, দেখেন আল্লাহ তাআলা এখানে শুধু শাব্দিকভাবে বলেন নাই, তাফসীর করে ব্যাখ্যামূলক বলেছেন। খবরদার, বাপ বুড়া হলে কিন্তু শিশুর মতো হবে। ও রাত 3টার দিকে তোমার বাপ বুড়া হয়ে গেছে, শিশুর মতো বলবে বাদাম নিয়ে আয়, বিস্কিট নিয়ে আয়, আপনাকে থাপ্পড় মারবে। হুঁশ নাই তো, বুড়া হয়ে গেছে, ডিস্টার্ব করবে, পেশাব করে দেবে, পায়খানা করে দেবে বিছানায়। খবরদার, ওয়ালা তাকুল্লাহুমা উফ, উফ শব্দ করবি না, ওয়ালা তানহারহুমা, ধমক দিবি না। কার কথা এগুলো? আসতে কয়, কার কথা? ওয়াকুল্লাহুমা, তাদের ব্যাপারে বলবে কাওলান কারীমা, সম্মানজনক কথা বলবা, এমন সুন্দর করে কথা বলবা, প্রেসিডেন্ট, মন্ত্রী তোমার সামনে আসলে তুমি যেমন তাকে সম্মান দিয়ে কথা বলো, তার চেয়েও বেশি সম্মান দিয়ে তোমার বাপ মার সঙ্গে কথা বলবা। কোথায় সে সম্মান? কোথায়? নাই তো। বাবা যে কত গুরুত্বপূর্ণ পথ। বাবা যদি বলে তোর ছেলে বউ, তোর যে বউ, এটা আমার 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 পছন্দ না, আমার পছন্দ না, বাবার কথাকে বরকত মনে করো। যদি ছেলে যদি তালাকের সিদ্ধান্ত নেয়, গুনাহ হবে না। বাবা এত গুরুত্বপূর্ণ পদ। আছে না? আছে না? ইতিহাস নাই? আছে না নাই বলেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে ইসমাইল বিয়ে করেছেন, কে না জানেন কথাগুলো? অথচ আজকে ছেলে বউয়ের চোখ রাঙ্গানিতে শ্বশুর থরথর করে কাঁপে। আমি কি ভুল বলতেছি? কোথায় আজকে সমাজ? কিসের শিক্ষা এগুলো? যে শিক্ষার ভিতর দিয়ে মুরব্বী বাপ মার সম্মান পায় না, সেই শিক্ষার মুখে আমরা কি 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 বলবো বলেন? আমরা আগের মুরব্বীরা এত শিক্ষিত ছিলেন না, কিন্তু এত বেয়াদব ছিলেন না তারা। আমি কি ভুল বলতেছি? আগের মুরব্বীরা, আমাদের যারা বাপদাদা ছিলেন, তারা হয়তো বেশি শিক্ষিত ছিলেন না, কিন্তু এত বেয়াদব ছিলেন না তারা, এত বেয়াদব ছিলেন না। শিক্ষা নাই, কিন্তু বাপমার প্রতি শ্রদ্ধা ছিল। এটা কি আছে এখন? আসতে হলো না, আছে এখন? কিন্তু শিক্ষার হার তো ঠিকই বাড়াইছে। শিক্ষার হার বাড়ে না? শিক্ষার হার বেড়েছে, কিন্তু চরিত্রের মান কমে গেছে। চরিত্র মান বাড়ানো দরকার না শিক্ষার হার বাড়ানো দরকার? বলেন বলেন বলেন। যে শিক্ষায় চরিত্রের মান বাড়ে না, ওটা শিক্ষা নয়, ওটা কুশিক্ষা। ইউনিভার্সিটিতে ছাত্র শিক্ষকের রুমে ঢুকে বলে, স্যার সোজা হন, নচেত খাইয়া ফেলাবো। আছে না? আছে না নাই? মাদ্রাসায় পাবেন এগুলো? মাদ্রাসায় শিক্ষক শুধু একটা চোখের গরম দেখাবে, ছাত্র পেশাব করে ফেলবে। কি আমি কি ভুল বলতেছি? মাদ্রাসায় শুধু শিক্ষক ঢুকে পড়ে, ছাত্রদের মধ্যে ত্রাস সৃষ্টি হয়ে যায়। আনুগত্য, মোহাব্বত, ভালোবাসা, কোরআন এগুলো আদব শিক্ষা দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। আজকে কোথায় কোনো শৃঙ্খলা নেই।